এই তো আমরা আসলাম সেন্টের দোকানে, দেখেন বিশাল বড়।
পাতানি।
ওই যে ওইটা দেখেন, ওই যে সুন্দর বোতল ওই সাইডে।
এটা দেখি। এটা না।
এটা কই আসলো? গার খাপ নেবেন নি?
এই যে এগুলা
বললাম এই পাঁচটা এই নেন, দেখেন কত বড় বড়।
কি বল
হুম দেন আপনি কোনটা নেবেন, খালি নন, খালি বাচ্চা বাচ্চা নন। এই তো মোল্লা কিনবো, মোল্লা এদিকে তাকান, মোল্লা দেখাই দিই, রুটি বানাইবো মোল্লা।
হুম
হ্যাঁ এই দেখেন, এই যে এই যে কত স্টিলের সুন্দর দেখছেন, এই যে পাঁচ টাকা করে, এ পাঁচ টাকার মার্কেট। ব্যাটারি দিয়ে দেখেন কত সুন্দর করে বানাইছে, দেন ব্যাটারি কত সুন্দর করে,
হুম এখন এসে বাবা।
এই যে হাই হাই। এতে আসলাম চিনির প্লেট, দেখেন কত সুন্দর সাজিয়ে আছে। ও।